আপনি কি জানেন মেয়েদের ফেসবুক আইডির নাম যা হয় আর তারা আসলে যা করে? অবুঝ বালিকা, গিয়ে দেখো তিন বাচ্চার মা। রাজকুমারী, গিয়ে দেখো নদীর পাড়ে বাড়ি। কিউট পাগলি, গিয়ে দেখো হাড়ির কালি। অচেনা মেয়ে, গিয়ে দেখো রাস্তাঘাটে সবাই চেনে, রাজকুমারের অপেক্ষায়। অথচ গিয়ে দেখো সে প্রেমিকের বুকে মাথা রেখে ঘুমায়। তুমি শুধু আমার, গিয়ে দেখো সে কতজনের। তুমি কি আমার হবে, গিয়ে দেখো একজনের হয়ে গেছে। আজও তোমায় ভালোবাসি, এটা শুধু দেখানোর জন্য। অচিনপুরের মহারানী, গিয়ে দেখো সে কার বাড়িতে গরুর ঘাস কাটছে। বাবার রাজকুমারী, এটা মানা যায় না। অবুঝ মেয়ে, গিয়ে দেখেন বেঁকে বেঁকে বসে আছে। পরিবারের ছোট মেয়ে, এটা আসলে হাজার শয়তানের লিডার। মায়াবী রাজকুমারী, এই কাকিমা আসলে বেশি কথা বলে। স্বপ্নের রাজকুমারী, সে তো দিনের বেলা স্বপ্ন দেখে, রাতের বেলা 10-12 জনকে সেকা দেয়। তার কপালে বুড়ো টাকলাই জুটবে। ইতি আরো অনেক কিছু আছে, থাক বললাম না মানবতার খাতিরে।